Khaled bin Walid তিনি একাই কিভাবে ষাট হাজার সৈন্যর সাথে মোকাবেলা করেছেন। হিরাক্লেশিয়ার দরবার থেকে মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়। মদিনা থেকে মুসলমানরা যুদ্ধ করার জন্য রওনা হয়ে যায়। এক জায়গায় তাঁবু গাড়ল রাত্রি যাপন করার জন্য। হিরাক্লেশিয়ার দরবার থেকে গোয়েন্দা পাঠানো হয়। বাদশাহ বলল, যাও দেখো তো মুসলমানরা কি করতেছে এবং তারা সংখ্যায় কত লোক আসছে আমাদের সাথে যুদ্ধ করার জন্য। ওই গোয়েন্দা রাতের বেলায় যখন চুপি চুপি দেখতেছে, দেখে মুসলমানরা কেউ অজু করতেছে, কেউ নামাজরত অবস্থায় সেজদায় পড়ে আছে, কেউ আকাশের দিকে হাত তুলে কান্নাকাটি করতেছে। ওই গোয়েন্দা ভাবলো, মুসলমান তো ভীতু জাতি, তারা তো ভয়ে এভাবে কান্না শুরু করে দিয়েছে, মনে হয় তারা ভয়ে কান্না করতেছে। ওই গোয়েন্দা বাদশার দরবারে গিয়ে বলে, বাদশাহ, মুসলমান জাতি তো শুনেছি সাহস তারা আছে, তাদের অনেক সাহস আছে, কিন্তু আজকে দেখে আসলাম তারা মনে হয় ভীতু। কেন? তারা রাতের বেলায় যুদ্ধ শুরু হওয়ার আগেই তারা কান্না শুরু করে দিয়েছে। কেউ হাত তুলে কান্না করতেছে, কেউ সেজদা দিয়ে কান্না করতেছে, কেউ হাত পা ধুতেছে। ওই গোয়েন্দা তো তারা বুঝলো না যে মুসলমান জাতি নামাজ পড়তেছে, তারা আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে। সাহাবায়ে কেরাম হলো রাতের বেলায় একজন দরবেশ আল্লাহওয়ালা, কিন্তু দিনের বেলা তারা বীর পুরুষ। কিন্তু ওই গোয়েন্দা তো বুঝলো না। বাদশাহ বলল, রাত থেকেই যেমন এই অবস্থা, তাহলে যাও ষাট হাজার সৈন্য নিয়ে যাও, ষাট হাজার সৈন্য নিয়ে একটা হুমকার দিয়ে আসো, দেখবে ভয়ে তারা সবাই দৌড়তে আরম্ভ করবে, মদিনার আগে আর ব্রেক দিবে না, তারা সবাই দৌড়ে মদিনা চলে যাবে। এই বলে ষাট হাজার সৈন্য যখন বাদশাহ এভাবে পাঠালো, ষাট হাজার সৈন্য পাঠানোর পরে সংবাদ পৌঁছে গেল সাহাবা একরামদের কাছে। সাহাবা একরামদের ওনাদের সেনাপতি ছিলেন আবু উবাইদা ইবনে জাররাহ। তিনি বললেন, ফজরের নামাজের পরে এই ষাট হাজার সৈন্যের মোকাবেলা কে করতে পারো? এভাবে একজন দাঁড়ালেন। আবু উবাইদা ইবনে জাররাহ বললেন, তুমি বসো। আবার বললেন, এই ষাট হাজার সৈন্যকে কে পারবে শিক্ষা দিতে? আরেকজন যুবক দাঁড়ালেন, উনি বললেন, তুমি বসো। এভাবে দাঁড়াতে দাঁড়াতে তিন নম্বরে একজন যুবক দাঁড়ালেন, ওনাকে বললেন, তুমিও বসো। শেষে আরেকজন যুবক দাঁড়ালেন, বললেন, সেনাপতি আমাকে হুকুম দেন, আমি একাই এই ষাট হাজার সৈন্যকে মোকাবেলা করব।
আবু উবাইদা ইবনে জাররাহ বললেন, ঠিক আছে, তুমি দাঁড়াও। তুনা ওনার নাম হলো হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই খালেদকে আবু উবাইদা ইবনে জাররাহ বললেন, Khalid, আমারও মন চাইছিল আপনাকেই দায়িত্বটা দেই। তখন খালেদ বিন ওয়ালিদ বলেন, তো আপনি আমাকে বললেন না কেন? উনি বললেন, আপনি কিছুদিন আগে আমার সেনাপতি ছিলেন, তাই আমি কেমনে আপনার নাম ধরে ডাকি? মুসলমান জাতি ওই যুগের মুসলমানকে দেখে আমরা শিক্ষা গ্রহণ করা দরকার। ওই মুসলমান যখন এভাবে বলল যে আপনি আমার আগে নেতা ছিলেন, তাই আপনাকে আমরা সম্মান করি। মুসলমান শিক্ষা দিয়েছে, আপনার আগে যদি নেতা থাকে, প্রধানমন্ত্রী থাকে, আপনি পরবর্তীতে প্রধানমন্ত্রী হয়ে ওনাকে সম্মানের সাথে কথা বলবেন। এই শিক্ষা আমাদের মুসলমান জাতি ইসলাম দিকে দিয়েছে। কিন্তু আমাদের দেখা যায় যে পরবর্তীতে যারা নেতা থাকে, আর উনি যখন নেতা হন, পুলিশে মারধর করে নাকে দিয়ে মুখে দিয়ে রক্ত বের করে ফেলে, আর এই অবস্থা করে একদমই সম্মান দেয় না। তো মুসলমান এই শিক্ষা দেয় নাই। তো আবু উবাইদা ইবনে জাররাহ বললেন, আপনি তো আমার আগে সেনাপতি ছিলেন, তাই আপনাকে আমি সম্মান করে বলতে পারিনি। তখন বলেন, ঠিক আছে, আপনি কি পারবেন এই ষাট হাজার সৈন্যকে আপনি একা মোকাবেলা করতে? উনি বললেন, হ্যাঁ, ইনশাআল্লাহ আমি পারবো। কিভাবে পারবেন আপনি? আপনার কি প্রমাণ আছে, ডকুমেন্ট দেন। Khalid বলেন, হে সেনাপতি, আমার আল্লাহ বলেছেন কোরআনে যে তোমরা যদি মুমিন হও তাহলে আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব, সাহায্য করব। তো আমার দেখার বিষয় নয় ষাট হাজার না ষাট লক্ষ, এটা আমার দেখার বিষয় নয়। মহান আল্লাহ তো বলেছেন যে তোমরা মুমিন হলে তোমাদেরকে আমি আল্লাহ বিজয় দান করব। সুতরাং আমি মুমিন আছি, ইনশাআল্লাহ আমি চলে যাব, আমি একাই যথেষ্ট। এই বলে তিনি ঘোড়ার উপরে উঠে রওনা হয়ে গেলেন। উনষাট জন দেওয়া হলো, উনি মিলে ষাট জন সৈন্য। এখন এই ষাট জন সৈন্য নিয়ে রওনা হয়ে গেলেন যুদ্ধের ময়দানে। এই ষাট জন নিয়ে যখন যুদ্ধ করতেছেন, আবু উবাইদা ইবনে জাররাহ যখন গেলেন যুদ্ধের ময়দানে দেখার জন্য যে যুদ্ধের কি পরিস্থিতি হচ্ছে, উনি দেখেন দুনো পক্ষের তলোয়ারের আঘাতে, কারণ ওই যুগে তো এভাবে রাইফেল দিয়ে, বন্দুক দিয়ে, গান দিয়ে যুদ্ধ হতো না, দূর থেকে সুইচ টিপ দিয়ে যুদ্ধ করা হতো না, সরাসরি তলোয়ার দিয়ে এইভাবে যুদ্ধ হতো। তো আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, আমি গিয়ে দেখি যুদ্ধের অবস্থাটা কী রকম আছে। উনি ঘোড়ার উপরে রওনা হয়ে গেলেন।
গিয়ে দেখেন দুনো পক্ষে এত লড়াই হচ্ছে, লড়াইয়ের কারণে ধুলাবালু উঠতেছে, এত ধুলাবালু যে ধুলাবালুর কারণে দেখা যাচ্ছে না কোন পক্ষে বিজয় হচ্ছে না কোন পক্ষে পরাজয় হচ্ছে। উনি চলে আসলেন। উনি উনি বললেন যে আমি বিকালবেলা চলে যাব। যখন বিকাল হয়ে গেল, আসরের কিছু পরে গিয়ে দেখেন মরুভূমি আর মরুভূমি রয়েছে না, মরুভূমি আর মরুভূমি রয়েছে না, এত রক্ত মরুভূমিতে যে উনি ঘোড়া দিয়ে যাইতেছেন, ঘোড়ার খুর এই কাদার ভিতরে ঢুকে যাচ্ছে, রক্তে পুরা মাটি কাদা হয়ে গেছে। আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, আর দেখেন মরুভূমির মধ্যে লাশ পড়ে আছে, কোনো লাশের মাথায় নেই, কোনো লাশের হাত নেই, এইভাবে লাশগুলা পড়ে আছে। উনি লাশগুলাকে এইভাবে মানে দেখার চেষ্টা করেন, লাশগুলা চিত হয়ে রয়েছে, লাশগুলাকে এইভাবে যখন সোজা করেন, সোজা করার পরে দেখেন এটা মুসলমানের লাশ নয়, এটা কাফেরদের লাশ। উনি তো পেরেশান হয়ে গেলেন, উনি কান্নাকাটি করলেন, হে আমার রব, হে প্রভু আল্লাহ, তোমার সাহাবিকে দিয়েছি যুদ্ধ করার জন্য, কিন্তু তোমার রাস্তায় শহীদ হয়েছে, এতে আমার কোনো আপত্তি নাই প্রভু গো, কিন্তু তোমার নবীর সাহাবীর লাশটা কি আমরা পাবো না? এই লাশটাও কি ওরা নিয়ে গেছে? উনা উনি মনে মনে ভাবছেন, মনে হয় ওই বেঈমান কাফেররা নবীর সাহাবিকে মেরে লাশটাও নিয়ে গিয়েছে, লাশটাও দেখলাম না। এইভাবে উনি কান্নাকাটি করতেছেন। তারপরে তিনি ঘোড়ার উপর থেকে দেখেন দূরে একজন মানুষ দাঁড়িয়ে আছে। উনি আস্তে আস্তে ওই মানুষের কাছে গেলেন, গিয়ে দেখেন ওইটা আর কেউ না, ওইটা Khalid বিন ওয়ালিদ দাঁড়াইয়ে আছে। উনি বলেন, Khalid এখনো জীবিত আছো? উনি মুচকি হাসি বলেন, হ্যাঁ আছি। তো উনি ঘোড়া থেকে নেমে বললেন, Khalid কথা বলবো পরে, মনে হয় তোমরা যুদ্ধের ময়দানে ব্যস্ততার কারণে আসরের নামাজটা পড়তে পারোনি, এটা যুক্তিসম্মত কথা। Khalid কথা হবে পরে, আগে আসো নামাজটা পড়ে নিই। Khalid বলেন, মুচকি হাসি দিয়ে বলেন, সেনাপতি আপনি কি ভাবছেন যে আমরা নামাজ পড়ি নাই? যুদ্ধের ময়দানে একামত দিয়ে জামাতের সাথে আমরা নামাজ আদায় করেছি। যেই জাতি যুদ্ধের ময়দানে গিয়েও নামাজ ছাড়ে না, ওই জাতিকে কে পরাজিত করবে? ওই জাতি বিজয় হবে না পরাজিত হবে? এই জাতি সবসময় বিজয় হবে। আর আমরা নামাজ পড়ব দূরের কথা, নামাজের বিরোধিতা করি আরো। ওই জাতির ইমান কীরকম ছিল, ইসলামকে কীরকম গুরুত্ব দিয়েছে, আর আমরা ইসলামকে কি গুরুত্ব দেই? আমরা মায়ের খাবো না তো কি রসগোল্লা খাবো?
ওই সাহাবী তখন বললেন, Khalid তুমি নামাজও পড়েছো? বলে হ্যাঁ পড়েছি। তখন তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলে গেলেন। আর ওই দিকে যেই সমস্ত সৈন্যরা মার খেয়ে পালিয়েছে, হিরাক্লেশিয়ার দরবারে গিয়ে বলল, রাজার দরবারে গিয়ে বলল, বাদশার দরবারে ওই সৈন্যরা বলল যে আর কোনোদিন যদি মুসলমানের সামনে বলেন যাওয়ার জন্য, যুদ্ধ করার জন্য, মুসলমানের সামনে যদি বলেন যে যাও যুদ্ধ করো, প্রয়োজনে চাকরি ছাড়তে রাজি, কিন্তু মুসলমানের খালেদের সামনে দাঁড়াবো না। বাদশাহ বলল, ভীতু মানুষ, আমি একটা বাদশাহ, আমার লক্ষ লক্ষ সোলজার আছে, লক্ষ লক্ষ রিজার্ভ সৈন্য আছে, তোমরা নাকি একজন খালেদের সামনে, মুসলমানের সামনে ভয় পাও? হ্যাঁ, এটা কি রকম কথা বলো? তখন সৈন্যরা বলল, বাদশাহ, নরম গতিতে বৈশা, রুমের ভিতরে বৈশা এভাবে কথা বললে মানায় না, যান মাঠে, মাঠে গিয়ে দেখেন মুসলমান খারে কয়, Khalid খারে কয়। ও বাদশাহ, খালেদের সামনে যখন আমরা ষাট হাজার সৈন্য গেলাম, তখন Khalid আমাদের সামনে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যখন তলোয়ারটা ঘুরায়, আমার আমাদের কাছে মনে হয় ওই আসমানের মধ্যে জিলকির মতো ষাট হাজার তলোয়ার ঘুরতেছে। Khalid যখন আল্লাহু আকবার বলে নিচের দিকে তরবারিটা নামায়, আমাদের কাছে মনে হয় ষাট হাজার তলোয়ার নিচের দিকে নামতেছে। এই অবস্থা শুরু হয় আমাদের। তখন বাদশাহ বলল, তাই নাকি? বুঝি হ্যাঁ। তাহলে মুসলমান জাতিকে কিভাবে ধ্বংস করা যায়? এদের সাথে তো যুদ্ধ করে পারা যায় না, তবে এদেরকে ষড়যন্ত্র করে মারা যায়। আজ পর্যন্ত যত মুসলমান জাতি ধ্বংস হয়েছে, সব কিছু ষড়যন্ত্র করে ধ্বংস হয়েছে। ইতিহাস নাই মুসলমানকে মার দূর করে ইমান কেড়ে নেওয়ার। যতভাবে ধ্বংস হয়েছে, ষড়যন্ত্র করে মুসলমান জাতিকে ধ্বংস করা হয়েছে। তো ওই রাজার দরবারে গোয়েন্দা বলল যে মুসলমান জাতিকে যদি মারতে হয় তাহলে ষড়যন্ত্র করে মারতে হবে, তাদের ইমান কোনোদিন তারা ছাড়বে না। তো কিভাবে? তো যাও, মুসলমানরা তো এরা সন্দীপ চায়, এরা তো সমাধান চায়, যুদ্ধ চায় না। মুসলমানরা এরা, এদেরকে যদি মারতে হয় তাহলে এরা সন্দীপের আওতায় এনে ষড়যন্ত্র করে আমরা মারব। তো একজনকে সৈন্যকে পাঠালো খালেদকে মুসলমানের এই বাদশার দরবারে আনার জন্য। তো একজন সৈন্য গেল মদিনায়। মদিনায় যাওয়ার পরে আর ওইদিকে সাহাবাই কেরাম যুদ্ধের ময়দানে যে ঘোড়াগুলা জখম হয়েছে, এই ঘোড়ার পায়ের মধ্যে ওষুধ লাগাইতেছে। ওনারা বসে বসে ঘোড়াকে খেদমত করতেছে, ওষুধ লাগাইতেছে। আর ওইদিকে ওই সৈন্য গিয়া বলে, তোমাদের মধ্যে Khalid খেয়ে? উনি বললেন, খালেদ বিন ওয়ালিদ বলেন, আমি।
বলল, আমাদের বাদশাহ পাঠিয়েছেন, তোমরা মুসলমান তো সন্দীপ চাও, তোমরা মুসলমান তো সমাধান চাও, তোমরা মুসলমান তো যুদ্ধ করতে চাও না, তো আমাদের বাদশাহ বলেছেন খালেদকে আমাদের দরবারে আসার জন্য আমাদের বাদশাহ বসে তাদের সাথে আলাপ আলোচনা করে সমাধান করবেন। তখন আবু উবাইদা ইবনে জাররাহ বলেন যে তোমরা কি ভাবছো মুসলমান জাতি এত ভুখা নির্ভূত? যদি ভেবে থাকো তোমাদের ভাবনাটা ভুল। মুসলমান জাতি এত নির্ভূত না যে তোমাদের সামনে খালেদকে পাঠিয়ে দেওয়া হবে, তোমাদের মতলব ভালো না। এখন বলো কেন? বলে মুসলমানের সাথে সন্দীপ করতে হলে, সমাধান করতে হলে, আপোষ করতে হলে প্রথমে সেনাপতির সাথে বাদশাহ চুক্তি করতে হয়, সেনাপতির সাথে কথা বলতো। তো আমি হলাম সেনাপতি, আমাকে না বলে খালেদকে কেন বললাম? এতে বোঝা যায় তোমাদের মতলব ভালো না। তো খালেদ বিন এই কথা বলার পরে Khalid রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি লাফ দিয়ে ঘোড়ার উপরে উঠে গেলেন। বললেন, সেনাপতি, সন্দীপ করা আমার নবীর সুন্নত, আর তারা যেহেতু আমাকে দিয়ে সন্দীপ করতে চাইতেছে তো আমি যাই, সমস্যা কি? আর আপনি আমার নবীর সুন্নতকে জিন্দা করার জন্য আপনি সেনাপতির কথা আমি অমান্য করতে রাজি আছি, আপনি যদি না বলেন আমি চলে যাব, কারণ আমার নবীর সুন্নতকে আমি জিন্দা করব। তখন উনি বললেন, Khalid তুমি যাও, তাহলে তোমার সাথে আরও নিরানব্বই জন লোক নিয়ে যাও। তো ওনার সাথে নিরানব্বই জন সেনা নিয়ে গেলেন, উনি সহ একশো জন গেলেন। তো উনি যখন গেলেন হিরাক্লিয়ার দরবারে, আর হিরাক্লিয়ার দরবার যে ওই বাদশাহ, ওই বাদশাহ তলোয়ার দিয়ে একটা গেট তৈরি করেছে, তিন লক্ষ রিজার্ভ সৈন্য আছে। এই তিন লক্ষ রিজার্ভ সৈন্য দিয়ে বাউন্ডারির মতো তলোয়ার দিয়ে এইভাবে গোল করে একটা দেওয়ালের মতো বানিয়েছে, আর তলোয়ার দিয়ে একটা গেট তৈরি করেছে এইভাবে তলোয়ার কেচির মতো। অর্থাৎ খালেদ বিন ওয়ালিদ নিচে দিয়ে যাবে, আর যখন যাবে তখন অর্ডার হবে যে খালেদের মাথাটা ফেলে দাও। এই প্লেন করে তারা তলোয়ারের গেট সাজানো হয়েছে। তো Khalid যখন গেলেন, গিয়ে দেখেন তলোয়ারের গেট, আর মাথা নিচু করে ঢুকতে হয়। উনি বলেন, এই গেট সরাও। বলে, না, ওইটা সরানো হবে না, ওইটা হলো সম্মান, আপনার সম্মান। উনি বলেন, সম্মান তলোয়ারের গেট কেন? আর আমি নিচে মাথা নত করে কেন বাদশার দরবারে ঢুকবো? মুসলমান জাতি কখনো আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না, আমি কখনো মাথা নত করব না। এই কথা বলতেছেন। যখন এই কথা বলতেছে তখন বলেন, না, আপনি তলোয়ারের গেটের নিচে দিয়ে যেতে হবে। তখন এভাবে যখন চিল্লাচিল্লি শুরু হইতেছে, Khalid বলেন, সরাবি না লাথি দিয়ে ভেঙব?
বাদশাহ ওই রুম থেকে বলতেছে, কিরে চিল্লাচিল্লি কেন শোনা যায়? বলে Khalid আসছে। আয়েশা বলতেছে তলোয়ারের গেটের নিচে দিয়ে যাবে না, উনি নাকি লাথি দিয়ে আমাদের গেট ভেঙে দিবে। বাদশাহ বলল, আরে বাবারি, Khalid যার নাম শুনেছি যুদ্ধের ময়দানে, তাকে নাকি ভয় পায়, আবার আমার দরবারে আইসা আমার দরবারে বলতেছে লাথি দিয়ে গেটগুলো ভেঙে ফেলবে। কে রে Khalid? Khalid কে আমার দরবারে নিয়ে আসো, আমি লোকটাকে দেখতে চাই। বাদশাহ তখন Khalid কে নিয়ে আসলো। তখন বাদশার দরবারে চেয়ার দেওয়া আছে, চেয়ারের মধ্যে বসার জন্য Khalid কে বললেন তোমরা বসো। ওনারা চেয়ারে বসলেন না, ওনারা নিচে বসলেন। নিচে বসে বাদশার হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন। বাদশাহ বলল, তোমরা মুসলমান জাতি কি সভ্য না? তোমরা কি আদব চেনো না? তোমাদেরকে সম্মানের সহিত চেয়ার দেওয়া হলো, তোমরা চেয়ারে বসো নাই কেন? চেয়ারে না বসে মাটিতে বসছো, আবার হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসছো, এর কারণ কি? Khalid বললেন যে আমরা কেন বসি না জানো? আমাদের নবী বলেছেন পুরুষের জন্য স্বর্ণ হারাম, তাই তোমার চেয়ারের নিচে স্বর্ণ লাগানো, তাই আমরা স্বর্ণ ব্যবহার করব না, দেখতেও চাই না, তাই তোমাদের চেয়ারগুলো আমরা ফেলে দিয়েছি। আর হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসছো কেন? Khalid বলেন ওইটা বলবো পরে। তখন বলল, আগে কেন আমাদেরকে নিয়ে আসছো এই কথা বলো। যে তোমাদেরকে নিয়ে আসছি সন্দীপ করার জন্য। তো Khalid বলেন, যদি সমাধান করতে চাও, আপোষ করতে চাও, তাহলে এক নাম্বার শর্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ে নাও, তাহলে শেষ, তুমিও মুসলমান আমিও মুসলমান, ভাই ভাই, সমাধান হয়ে যাবে। এখন ওই বাদশা বলে, এইটা বললে তো তোমাদের দলেই যাওয়া হয়ে যায়, সুতরাং আমি এটা কেন বলবো? তো Khalid বিন বলেন যে ঠিক আছে, তো মুসলমান তো কারোকে জুড়ে ইমান গ্রহণ করায় না, সে যদি স্ব ইচ্ছায় স্ব জ্ঞানে যদি ইসলাম গ্রহণ না করে তাহলে তো তার কিছু করার নাই। তাহলে আরেকটা শর্ত হলো, দুই নাম্বার শর্ত হলো যে তুমি যেহেতু ইসলাম ইসলাম ধর্ম গ্রহণ করবে না, তাহলে আরেকটা শর্ত হলো যে এটা এই জমিন আল্লাহর, এই জমিনের আলো বাতাস আল্লাহর, এই জমিনের পানি আল্লাহ, জমিনের সব আল্লাহ, সুতরাং আল্লাহর জমিনে থাকতে গেলে আল্লাহওয়ালাদেরকে ট্যাক্স দিয়ে থাকতে হবে। এখন বাদশাহ বলে, এটা তো একদম অপমানজনক কথা, তোমাদেরকে আমি কেন ট্যাক্স দিব? তখন বলল এটা হবে না, বুঝি এইটা যদি না হয়, Khalid বলেন এটা যদি না হয়, তিন নাম্বার ফায়সালা হলো এই তলোয়ার, উনার উনার কুশ থেকে তলোয়ার বের করে বলেন, তিন নাম্বার সমাধান হলো এই তলোয়ার দিয়ে তোমার মতো বাদশার মাথা কেটে ফেলবো। যেই মাত্র বাদশাকে বলল যে তলোয়ার দিয়ে তোমার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে দেওয়া হবে, বাদশার পেটের মধ্যে একটা চিপা মারছে, কামড় মারছে, ভয়ে উঠছে বাদশাহ। যেহেতু সে বাদশাহ, এখন তো সে একটা হুঙ্কার দেওয়া লাগবে। সে বলতেছে, Khalid, এটা তো যুদ্ধের ময়দান না, ইয়ামুকের ময়দান না, এটা কার দরবার তুমি জানো? এটা হিরাক্লেশিয়ার দরবার, বাদশার দরবার। তিন লক্ষ সৌজার আছে, রিজার্ভ আছে আরো এক লক্ষ সৌজার। বা Khalid, আমার হুকুম পাওয়া মাত্রই তুমি তিন লক্ষ টুকটা হয়ে যাবে, তোমার কি ভয় নাই? Khalid বলেন, ওইটা জানি, জানি দেখেই তো হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসছি, যাতে তলোয়ার দিয়ে তোর মাথাটা লাগাল পাওয়া যায়। এ বাদশাহ, তুমি কি ভাবছো আমি একদম বোকা? তুমি হুকুম দিবাই, আমি যদি আমার যদি হায়াত না থাকে তাহলে আমি তিন লক্ষ টুকরা হতে পারি, আমি তোমাদের সৈন্যের হাতে মরতে পারি, কিন্তু মরার আগে, আমি মরার আগে তুমি বাদশাহ আর পৃথিবীতে বাঁচতে পারবা না। আমার তলোয়ারের, তোমার হুকুম পাওয়া মাত্রই আমার তলোয়ার তোমার মাথার উপরে চলবে, তোমার দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন হয়ে যাবে। আর আমি তো মরবই, কিন্তু তোর মতো নাদান সৌভাগ্য হবে না আমার লাশ দেখার, কিন্তু আমার সৌভাগ্য হবে তোর লাশ দেখার। এখন বাদশাহ বলে, তোমরা যেভাবে বলো এইভাবেই আমি রাজি আছি, কিন্তু এই Khalid যে এইভাবে একা ষাট জন সৈন্য নিয়ে ষাট হাজার সৈন্যের সাথে মোকাবেলা করলো, এটা Khalid এর বাহাদুরি না, এটা মহান আল্লাহর পাওয়ার। আল্লাহ না বলেছেন, তোমরা যদি মুমিন হও তোমাদেরকে রক্ষা করব, সাহায্য করব। আজকে আমরা মুসলমান হইয়া কেন মারি খাইতেছি যুদ্ধের ময়দানে, কেন কাফেরদের সাথে পারতেছি না? আমরা মুমিন হই নাই। আজকে বাংলাদেশের অবস্থা দেখেন, বাংলাদেশেও মুসলমান জাতি আলেম ওলামারা জেল খাটতেছে বিনা অপরাধে। কেন রে ভাই? এর কি গজব আসবে না? অবশ্যই আসবে। আজকে সাধারণ মানুষরা আলেমদেরকে রাজাকার বলতেছে। আজকে এর অবস্থা দেখবেন আপনারা, এর গজব অবশ্যই আসবে। একজন মজলুম আলেম মানুষকে, নিরপরাধ মানুষকে, অপরাধীকে ছেড়ে দেওয়া হচ্ছে, নিরপরাধ মানুষকে জেল খাটানো হচ্ছে। এর গজব, এদের কান্নার, এদের চোখের পানির একদিন মহান আল্লাহর গজব নেমে আসবে বাংলাদেশে। এখনও সময় আছে, আমরা ইমান যেন আনি, আমরা ইমানটাকে মজবুত করে নেই। তাহলে আল্লাহ যে বলেছেন যে তোমাদেরকে সাহায্য করব, অবশ্যই একদিন আমাদের সাহায্য আল্লাহর আসমান থেকে আসবে। যেভাবে বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী নিয়া নবীজি যুদ্ধের ময়দানে গেলেন, মহান আল্লাহ নবীজিকে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছেন। আমরাও যদি এইভাবে ঈমান আনি আর মুসলমানের সাথে যুদ্ধে যাই, অবশ্যই আল্লাহ ফেরেশতা দিয়ে আমাদেরকেও সাহায্য করবে। কিন্তু আমাদের ঈমান একদম দুর্বল, আমাদের ঈমান একেবারে দুর্বল, আমাদের ঈমান বলতে নাই, শুধু নামেরই ঈমান আছে। বাপ মুসলমান, আমিও মুসলমান, কিন্তু সাহাবায়ে কেরাম যে হাড় ভাঙ্গা পরিশ্রম করেছে, এত রক্ত গিয়েছে, একটা নদী পরিমাণ রক্তর উপরে ইসলাম এসেছে। এত ইসলামের এত ইতিহাস। তো আল্লাহ যেন আমাদেরকে সবাইকে কবুল করেন, সবাই বলেন আমিন।